দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে উপস্থিত আছি দিনাজপুর জেলার সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে এবং তুহিন ভাইয়ের ঘাস চাষের জমি। সেই সঙ্গে আমরা একটি গাড়ি দেখছি, এটা একটু লোড হবে। এখানে বেশ কিছু গাই গরু আমরা দেখতে পাচ্ছি, এগুলা লোড হয়ে কোথায় যাবে এবং কেমন দামে তুহিন ভাই বিক্রি করলেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দর্শক। তো চলুন দর্শক, আমরা কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে এবং সেই সঙ্গে এই গাভী বাছুর এবং বকনা যে গরুগুলি দেখছি এগুলার দাম কেমন দামে বিক্রি করলেন সেই তথ্যটি আপনাদেরকে দিব দর্শক। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আসি ভাই, আসি।
আজকে কয়টা বেচলেন?
আজকে তো অনেক গেলা বেচছি, পিস হিসাবগুলো অনেক গেলা।
হ্যাঁ, পিস হিসাব করলে অনেকগুলা, কতগুলা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
সাতটা। এগুলা কোথায় যাচ্ছে?
এটা গৌরীপুর।
গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর।
হ্যাঁ, কুমিল্লা গৌরীপুর। না
দর্শক, কুমিল্লা গৌরীপুরে যে সমস্ত গাভীগুলো যাচ্ছেন, গাভী বাছুর, সেগুলার আমরা দাম শুনব। এবং এগুলো কি সব অনলাইনে গেছে ভাই, না কেউ আসছে?
না, আসে লিসে, আসে লিসে, আসে লিসে, চেক করে লিসে, দুধ ছেঁকে লিসে।
আসেনি সে। আচ্ছা,
তো এই কাস্টমারটা আমার এরপর পাঁচ বছরের কাস্টমার এটা।
এটা পাঁচ বছর পুরাতন কাস্টমার।
হ্যাঁ, মানে এর আগে অনলাইনে কিনতো, তো এবার একটু নিজে ডাইরেক্ট আসে।
আচ্ছা আচ্ছা, এবার একটু ডাইরেক্ট আসছে। কই ওই ভাইয়া কি আছে এখানে?
হ্যাঁ আছে,
আছে? আচ্ছা, একটু কথা বলি, ওনাকে একটু ডাক দেন।
এই এই
ঠিক আছে, এখন এই জায়গাটা কাত হয়ে গেল না।
হ্যাঁ, এবার তো উঠবে না, কারি বোঝা না দিলে উঠবেই না। আপনি কারি বোঝাটা কে খুলতে গেল আপনাকে আসল ভাই?
এই যে ভাই কুমিল্লা গৌরীপুর থেকে আসছেন।
আপনি কোনো জায়গায় একটা জ্ঞান দিয়ে কাজ করেন না,
আপনি গৌরীপুর থেকে? ভাই একটু আগে আসেন, কথা বলি আপনার সঙ্গে। আপনি তো দীর্ঘ পাঁচ বছর ধরে কিনছেন তুহিন ভাইয়ের কাছ থেকে নাকি?
আপনি তো মনে করেন সব কিছু কাজ আগে।
জি
দীর্ঘ পাঁচ বছর ধরে এই গাভী গরু কিনছেন বললো তো তুহিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় ভাই আছে, যে আমার ভাই নিতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনার বড় ভাই, আচ্ছা উনি নেন। তো আমরা একটু গরুগুলো দেখি কেমন দামে কিনলেন, আমরা সেই সেগুলো আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। কুমিল্লা গৌরীপুর।
গৌরীপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরই তো নিয়ে যান।
হ্যাঁ, প্রতি বছরই নেই।
এবার নিলেন কয়টা
এবার নিলাম গাই বাছুর মিলে সাতটা।
গাই বাছুর মিলে? সাতটা। একটু চলেন আমরা দেখি গাই বাছুরগুলি দেখি, আমরা দেখিব দর্শক। চলুন আমরা দেখি, আপনাদেরকে দেখাই যে লোড পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই যে গাভী বাছুর,
হ্যাঁ, এই গাভী বাছুর
এটা কত লিটার দুধের গাভী? এটা
দুধ আঠারো লিটার ভাইয়ের কাছ থেকে নিচ্ছি।
আঠারো লিটার। বাচ্চা তো ষাঁড় বাচ্চা মনে হয়।
ষাঁড় বাচ্চা।
আঠারো লিটার দুধের গাভী, সেই সঙ্গে ষাঁড় বাচ্চা। এটা কত নিছেন?
এটা দিছি।
দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, আঠারো লিটার দুধের গাভী দুই লক্ষ পঁচিশ। বয়স কেমন গরুটার? কয় দাঁত?
গরু দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। তাহলে এখনো আরও বড়, আরও তো বহুত দিন সময় লাগবে, আরও কয়েকটা বাচ্চা নিতে পারবেন, না হলেও চার থেকে পাঁচটি নাকি, ওই আশা করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আশা করে তো নিছি।
তো এটা মূলত আপনি তো খামার করেন না ব্যবসা করেন?
খামার খামার
খামার। এই খামারে কি দুধের ব্যবসা আছে?
দুধের গরু সব, সব দুধের গরু।
সব দুধের গরু। আচ্ছা, এই পাশে একটা বকনা দেখছি,
এটা নিয়েছিলাম অনলাইনে পঞ্চান্ন হাজার টাকা।
এটা অনলাইনে বকনা, মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলাইনে সংগ্রহ করেছিলেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ভিডিও কলে দেখে। কুমিল্লা গৌরীপুর থেকে এসছেন। আর এই পাশে যে একটি গরু আনছেন, বাচ্চা, গাভী বাচ্চা, এটা বকনা।
ওকে।
কত মাস বয়স বলছে?
এটা আড়াই মাস।
আড়াই থেকে তিন মাস বয়স। এটা তোলা হচ্ছে। আর আমরা গাভীটির কাছে যাব এবং এই গাভীটির দুধ কত সেটাও জানবো এবং কত দামে ভাই সংগ্রহ করলেন সেই তথ্যও আমরা দিব দর্শক।
এটার গাভী এটা
এটার গাভী হলো এটা, না? এটা কত লিটার দুধ?
এটা সকালে আট, বিকালে চার।
সকালে আট, বিকালে চার। দর্শক দেখুন, সকালে আট, বিকালে চার লিটার, আট চার তাহলে বারো লিটার। এই বারো লিটারের দুধের গাভীটা কত নিচ্ছেন?
এটা এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। এটা এক লক্ষ আশি হাজার টাকায় সংগ্রহ করেছেন। দুই দাঁত বয়স না?
এটা চার
চার দাঁত, চার দাঁত বয়স। আচ্ছা, এক লক্ষ আশি। আমরা এই পাশে আরও একটি আছে, এটাও একটা বকনা বাচ্চা, ফ্রিজিয়ান না?
ঠিক আছে।
ফ্রিজিয়ান বকনা, সেই সঙ্গে গাভী। এটার দুধ কেমন?
এটা দুধ আছে সকালে ছয় সাত,
সকালে কত?
সাত, বিকালে তিন।
সাত, আর বিকালে? বিকালে তিন, দশ লিটার।
হ্যাঁ, এটা নিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন।
এটা কত নিলেন? এক লক্ষ পঞ্চান্ন। তো আমরা দামগুলো শুনলাম, জানলাম। আপনারা যারা এই দুধের গাভী সংগ্রহ করতে চান চলে আসবেন তুহিন ভাইয়ের খামারে, সরাসরি দেখে শুনে। দুধ তো মাপে নিছেন প্রতিটারই, প্রতিটারই দুধ মাপে নিছেন,
হ্যাঁ, প্রতিটাই দেখা বানাইয়া মাইপে আর পরে নিচ্ছি।
দেখে মেপে তারপরে নিছেন। আচ্ছা, তুহিন ভাই যেটা বলে সেটাই তো রাখে।
হ্যাঁ, তুই ভাই যেটা বলে এটা সমস্যা নেই।
প্রথমে কি বলে দিয়েছিল যে এই এতটুকু দুধ পাবেন?
এতটুকু দুধ আছে, এরপরে থাকেন, দেখেন, পানান, তারপরে দুধ দেখে এরপরে কিনেন।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেখে তারপরে কিনবেন।
হ্যাঁ
যে যেখান থেকে কিনুক দুধ দেখে কিনতে হবে, গাভী গরু বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ
গাভী গরুর তো অনেক মাইপেজ আছে, যেটা তুহিন ভাই দর্শকদেরকে জানান। যেমন একটা বাচ্চা, ভালো বাচ্চা সরাই নিলে আরেকটা বাচ্চা লাগাই দেওয়া যায়, এরকম কি কখনো পড়ছিলেন?
হ্যাঁ। না না না, আমার এরকম হয় না এখনো।
আচ্ছা, এখনো হয় নাই,
না, আমি এই পর্যন্ত পাঁচবার নিলাম।
পাঁচবার নিলেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তুহিন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। কথা বলে আমরা শেষ করব। কত দামে কিনলেন তুহিন ভাইয়ের খামার থেকে? মোট এক দুই তিন চারটি চারটির মধ্যে তিনটি গাভী বাছুর এবং একটি বকনা বাছুর। কেমন দামে কিনলেন সেই তথ্য আমরা জানালাম দর্শক। তুহিন ভাই খামার থেকে কিনলেন, কুমিল্লা গৌরীপুর থেকে এসছেন এই ভাই। তো তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা বিদায় নিব।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দেন, এটাকে পিছনে দেবো।
তুহিন ভাই, ভাইয়ের সঙ্গে তো কথা বললাম, ভাই সব দাম টামগুলো জানালো আমাদেরকে, কেমন দামে কিনলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যজন তো দাম বলে না, না কেন বলে না এখন ভাই?
অন্যজন দাম বলে না কেন?
ওরে বাবা, এটা ঘোড়ার মতন উঠতেছে দেখছি।
তো
হ্যাঁ এটা ইয়া দিতেন, এত এত পাতালে দিয়েন।
তো ভাই তো বললো সব কিছু দেখে শুনে নিছে, একদম আপনি দেখাই দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ, না না, যে পাঁচ কেজি থাকলে পাঁচ কেজি বলে দিবা,
পাঁচ কেজি থেকে পাঁচ কেজি বলে দেওয়া ছিল।
মানে পাঁচ কেজি যদি গোটা দুধ থাকে পাঁচ কেজি বলে দেবো, বিশ কেজি থাকলে বিশ কেজি বলে দেবো।
আচ্ছা,
মন চাইলে নিবে, নাহলে নিবে না কাস্টমার।
মন চাইলে নিবে, নাহলে নিবে না।
না, মিথ্যা কথা বলা দরকার, মানে পাঁচ কেজি দুধের গরু পাঁচ লাখ, আমার বিশ কেজি দুধের দাম দুই লাখ,
হ্যাঁ, আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা,
দুইটা না,
মানে যে মানে যেটা আছে এইটা বলে দিব, যার যেটা মন চাইলে নিবে, না নাহলে
একটা এরকম করে দিব। ওই দুইটা
তা আপনার বক্তব্য, মূল বক্তব্য
আপনার
দড়ি বন্ধ।
হলো যে যারা যেখান থেকে যারাই নেক তারা আপনার খামারে আসে দেখে শুনে নিয়ে যাবে।
যান ওই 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 গরুটা নিয়ে আসুন যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলে দেখে শুনে নিয়ে গেল,
নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ তুহিন ভাই। আপনার নাম্বারটা একটু লাগবে না?
আমার নাম্বার লাগবে না। না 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 না,
আসলেই নাম্বার লাগবে না, তুহিন ভাইয়ের নাম্বার লাগে না।
আমার নাম্বারটা নেন, ড্রাইভারের নাম্বার।
তুহিন ভাইয়ের নাম্বার একদম ভাইরাল, বাংলাদেশের যত খামারি আছে সব খামারির কাছে কিন্তু তুহিন ভাইয়ের নাম্বার থাকে। আপনারা যারা সংগ্রহ করতে চান চলে আসবেন তুহিন ভাইয়ের খামারে, দিনাজপুর সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই বাচ্চাটার দাম বলছেন?
হ্যাঁ বলছি।
কালো ছাগল, এই কালোটা।
হ্যাঁ খোয়ারে দেন লাগে, হ্যাঁ সোমরা, হ্যাঁ তাহলে লিয়ে লিয়ে, হ্যাঁ খোয়ারে লিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পিঠা নেই, ঠেং।